বৃষ্টির দিনে কিছু জরুরি টিপস আছে, যেই টিপসগুলো গৃহিণীদের জানলে অনেক বেশি উপকার হবে তাদের প্রত্যেকটি কাজের ক্ষেত্রে। সেই জন্যই আজ আমি হাজির হয়েছি এই টিপসগুলো নিয়ে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি Mukta's Daily Vlog থেকে মুক্তা বলছি। বৃষ্টির দিনের জরুরি টিপসগুলো জানার জন্য লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকেন, তাহলেই বুঝতে পারবেন যে টিপসগুলো কতটা উপকারী আপনাদের জন্য। তীব্র তাপদাহে যখন জনগণ অতিষ্ঠ হয়ে গিয়েছিল, ঠিক তখনই আল্লাহ আমাদেরকে অনেক বড় একটা নিয়ামত দিয়েছে, যেটা নাকি বৃষ্টির মাধ্যমে পৃথিবীটা ঠান্ডা হয়ে গেছে। পৃথিবীটা বলতে আমাদের যে বসবাসের যে স্থানগুলো, সেটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন, বৃষ্টিতে ভরপুর, এখন আর কোনো তাপদাহ বা তেমন কোনো গরম নেই। তো এই বৃষ্টির দিনে আমরা এমন কিছু কিচেন টিপস শেয়ার করব, যে টিপসগুলো আপনার নিত্যদিনে অনেক বেশি কাজে লাগবে। তো চলুন প্রথম টিপসটি শুরু করা যাক। প্রথম টিপসটি হলো যে ডাল যখন আমরা বাসায় এনে রাখি, তখন সেই ডালটা সংরক্ষণ করতে অনেক বেশি ঝামেলায় পড়তে হয় গৃহিণীদের। তো সেই ঝামেলায় আজকের পর থেকে কখনোই পড়তে হবে না এই টিপসটি দেখার ফলে। ডাল আনার পর সেটাকে সংরক্ষণ করার জন্য বা ভালো রাখার জন্য, সেটাতে যাতে করে পোকা না ধরে তার জন্য তেজপাতা দিয়ে দিবেন কয়েকটা আমার মতো করে। দেন আপনি এটাতে দিতে পারেন শুকনো মরিচ। তেজপাতা দিলে সঙ্গে সঙ্গে পোকাটা চলে যায়, আমি সেটা দিয়ে পরীক্ষিত, সেই কারণেই আপনাদেরকে বলছি। বর্ষার দিনে কিংবা বৃষ্টির দিনে যে কোনো ডাল কিংবা চাল এগুলো একটু পোকায় ধরে থাকে, কারণ বৃষ্টিতে একটু স্যাঁতসেঁতে আবহাওয়া থাকে, এর কারণে এমনটি হয়ে থাকে। তো আপনি এই পদ্ধতিটা অবলম্বন করার পর থেকে কখনোই আপনার ডালে পোকা ধরবে না। দ্বিতীয় যে টিপসটি শেয়ার করব সেটিও কিন্তু বর্ষার দিনে কিংবা বৃষ্টির দিনে অনেক বেশি জরুরি গৃহিণীদের জন্য। প্রত্যেকটা গৃহিণীর উচিত যখন নাকি আমরা চাল নিব রান্না করার জন্য এরকম একটি কৌটা রাখা। এরকম একটি কৌটা থাকলে সেটা পরিমাপ করা যায় সঠিকভাবে রান্নার ক্ষেত্রে, বা এরকম একটা কাপ হলেও চলে। তো আমি সংসার জীবনের শুরু থেকে এই কৌটাটা ইউজ করছি, এতে করে আমার সংসারের পরিমাপটা সুন্দর মতোই হয়ে থাকে। তো চালটাও কিভাবে ভালো রাখবেন, সংরক্ষণ করবেন সেটাও বলে দিচ্ছি। কয়েক কোয়া রসুন নিয়ে নেবেন এবং সেই রসুনটা যদি চালে দিয়ে রাখেন বা যেই কন্টেনার কিংবা কৌটাতে চালটা রাখেন সেটাতে দিয়ে রাখেন, তাহলে চালে কখনোই পোকা ধরবে না। এই টিপসটি কিন্তু প্রত্যেকটা গৃহিণীর জানা অবশ্যই দরকার। এই যে দেখুন রসুনের যে কোয়াটা আছে সেগুলো কিন্তু চাইলে খুলে খুলেও দিতে পারেন, এতে করে কার্যকারিতা কিন্তু আরও বেশি হবে। সেই জন্যই বলছি যে আপনারা অবশ্যই এই টিপসগুলো ফলো করে আপনাদের সংসারকে রাখবেন অনেক বেশি সুন্দর। বৃষ্টিতে যে দারুণ টিপসটা আমি শেয়ার করব সেই টিপসটা হলো, বৃষ্টির দিন মরিচ সংরক্ষণ করা অনেক বেশি কঠিন হয়ে পড়ে, বিশেষ করে এটা কৌটাতে রাখলে ফাঙ্গাস পড়ে যায়। সেটা কিভাবে হবে না সেটাই বলে দিচ্ছি।
এই শুকনা মরিচ আমাদের ভর্তা কিংবা অন্যান্য যে কোনো কাজে অনেক বেশি কাজে লাগে। সেই কারণে আপনি চাইলে মরিচটা আনা মাত্রই একটা ফ্রাই প্যানে বা কড়াইতে হালকা টেলে নিতে পারেন। আমার মতো করে এভাবে হালকা টেলে যদি একটু ঠান্ডা করে সেটাকে সংরক্ষণ করা হয়, তাহলে সেই কাজটা আপনার একদম পারফেক্ট হবে এবং কখনোই বৃষ্টি কিংবা বর্ষায় এই মরিচটাতে ফাঙ্গাস পড়বে না। দেখুন, আমি একটু টেলে নিচ্ছি, হালকা টেলে নেবেন, বেশি টানলে আবার সেটা একটা কালো কালো ভাব চলে আসবে এবং মচমচে ভাব চলে আসবে। তো হালকা টেলে নিলে সেটা খুব কাজে লাগবে। এখন সেটা ঠান্ডা করে নিয়েছি এবং একটি কৌটাতে আমি সেটা ভরে নিব। ঠান্ডা না হলে আপনারা কিন্তু সেটা ভরবেন না, ঠান্ডা হলেই সেটা ভরলে অনেক বেশি ভালো থাকে এবং এই কৌটাতে অনেক দিন পর্যন্ত কালার এবং এর গুণাগুণ সব কিছুই ঠিক থাকবে। ঠিক এইভাবে সংরক্ষণ করলে কখনোই ফাঙ্গাস পড়বে না আপনার শুকনা মরিচে। এই তো দেখুন, আমি ঠিক এভাবেই এই কৌটাতে রেখে দিব। যখন প্রয়োজন পড়বে তখন এটা থেকে নিয়ে আমি কাজটা সেরে নেব। আমি আশা করি আমার ভিডিওতে আপনারা অনেক বেশি উপকৃত হন এবং সেই সাথে যদি ভালো লেগে থাকে আপনি চাইলে শেয়ার করতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এখন যে টিপসটি শেয়ার করব সেটি আপনাদের জন্য অনেক বেশি প্রয়োজন। বর্ষার সিজন একদম অল্প সময় সেটা আমি বলবো না, এটা কিন্তু অনেক সময় জুড়ে থাকে। সেই কারণে মশলাগুলো কিভাবে সংরক্ষণ করবেন সেটাই আমি বলে দিচ্ছি। আমাদের প্রত্যেক গৃহিণীদের বাসায় মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া কিংবা হলুদের গুঁড়া থেকে থাকে, তো সেগুলোকে কিভাবে ভালো রাখবেন বৃষ্টির দিনে সেটাও বলে দিচ্ছি। আমি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া নিয়ে নিচ্ছি। যে যে পরিমাণে খান সেটা নিয়ে নেবেন, নিয়ে একসাথে মিক্স করে সেটাতে অল্প লবণ দিয়ে একটা কৌটাতে ভরে রাখবেন। এতে করে মশলাটাতে যেমন জমাট বাঁধবে না এবং ভালো থাকবে, সেই সাথে এটা কিন্তু অনেক দ্রুত আপনার রান্নার কাজকে শেষ করবে। এভাবে মিক্সড করে রাখলে অনেক উপকার পাওয়া যায়। ডাল রান্নার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় উপরের যে বলকটা ওঠে সেই বলকটা আমরা মিশ্রণ করে ডালটা রান্না করে ফেলি, কিন্তু এটা মোটেও করবেন না। ডালের যে উপরের ফেনা অংশটা আছে সেটা অবশ্যই আপনারা উঠিয়ে ফেলে দিবেন। এতে করে ডালের মধ্যে যে কেমিক্যাল থাকে সেটা কিন্তু একদমই সরে যায়। তাছাড়া ডালে বিভিন্ন প্রকার ধোয়ার পরও ময়লা থেকে থাকে, সেগুলো কিন্তু এটার মাধ্যমে পড়ে যায়। তাছাড়া যখন ডাল রান্না করবেন তার পাতিলটা যখন ময়লা হবে সঙ্গে সঙ্গে সেটা মুছে ফেললে আর ময়লাটা পাতিলে ভরে থাকে না। এতে করে পাতিলটা যখন ধোয়া হবে তখন কোনোভাবেই সেটা কষ্টকর হবে না। এবার যে টিপসটি শেয়ার করব সেটি কিন্তু আপনাদের জন্য অনেক বেশি প্রয়োজনীয় একটা টিপস। জানি না আপনাদের কেমন প্রয়োজনীয়, কিন্তু আমার জন্য এটা খুবই প্রয়োজনীয়। বৃষ্টির দিনে মুড়ি খেতে খুব ভালো লাগে, তো সেটা সংরক্ষণ করাটাও জরুরি। তো এইরকম বয়মে রাখলে অনেক সময় সেটা নেতিয়ে যায়। তো নেতিয়ে গেলে আমরা ভাবি যে এই মুড়িটা আর কাজে লাগবে না, এটা আমি এখনই সরিয়ে ফেলবো বা ফেলে দিব। তো সেটা না করে আপনি সেই নেতিয়ে যাওয়া মুড়িটা এরকম একটা কড়াইতে নিয়ে হালকা আঁচে সেটাকে একটু টেলে নেবেন। হালকা আঁচে টেলে নিলে দেখা যায় সেটা একদম আগের মতোই মুচমুচে থাকে। আমি এটা করে থাকি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা চাইলে মুড়িগুলো ফেলে না দিয়ে আমার মতো এভাবে টেলে তা একটা ঠান্ডা করে সেটা একটা বয়মে ভরে রাখতে পারেন। এতে করে মুড়ি ঠিক পূর্বের অবস্থার মতোই থাকবে এবং আপনার অপচয়ও কোনোভাবেই হবে না। আপনি এটা করে অবশ্যই আমাকে জানাবেন এবং যারা যারা আমার মতো এই কাজটি করে থাকেন তারাও কিন্তু এটা আমার সাথে শেয়ার করতে পারেন। ভিডিওতে এক আপু লিখেছে @নাজমুন নাহার। নাজমুন নাহার আপু, আপনাকে অনেক ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এখন যে টিপসটি আমি শেয়ার করব সেটি কিন্তু প্রত্যেকটি গৃহিণীর জন্য অনেক বেশি জরুরি জানা, তাছাড়া নতুন গৃহিণীর জন্য। আমরা যখন ফ্রাই প্যান কিংবা কড়াইতে মাছ ভাজি সেটা কিন্তু কোনোভাবেই উঠতে চায় না। তো মাছ ভাজার আগে তেল দেওয়ার পর সেটাতে যদি একটু লবণ ছিটিয়ে দেওয়া যায় তাহলে মাছটা একদমই লেগে যায় না। এখন যে বৈশাখী ঝড় আসে সেই ঝড়টা কিন্তু হুটহাট চলে আসে, কোনোভাবেই বোঝা যায় না যে একটু পরে বৃষ্টি হবে। হালকাভাবে মেঘলা আকাশ করে তারপর বৃষ্টিটা পড়ে। সেই কারণে বাসা থেকে কোনো জায়গায় যাওয়ার আগে অবশ্যই এভাবে প্রত্যেকটা রুমের থাই গ্লাস কিংবা দরজা, তাছাড়া জানালা আপনারা লাগিয়ে বাইরে যাবেন। এভাবে যদি সচেতনভাবে আপনার প্রত্যেকটা দরজা জানালা লাগিয়ে বাইরে বের হন তাহলে বৃষ্টিতে কোনোভাবেই ঘরের কোনো জিনিস কিংবা ফ্লোরে বৃষ্টি পৌঁছাবে না। এতে করে আপনার ফার্নিচার বা ঘর অনেক বেশি পরিষ্কার থাকবে। এখন যে টিপসটি শেয়ার করব সেটা কিন্তু অনেক বেশি জরুরি বৃষ্টির দিন কিংবা বর্ষার দিনে। আমরা ঘরের যত্ন সবাই নেই, ঘর ঝাড়ু দিই, একটু ময়লা হলেই ঝাড়ু দিতে থাকি, কিন্তু বাসার যে দেয়ালগুলো সেটা কিন্তু বৃষ্টির দিনে যে ময়লা আছে সেই ময়লাটা একদম শ্যাওলা টাইপের দেয়ালে পড়ে থাকে। তো সেটা আপনারা খেয়াল করেন কিনা জানি না, তো আমি কিন্তু খেয়াল করে থাকি। প্রতিটা দেয়াল আপনারা যতবার ঘর ঝাড়ু দিবেন কিংবা সপ্তাহে 2 দিন এভাবে দেয়ালগুলো ঝাড়ু দিয়ে ঝেড়ে নিতে পারেন। একটু খেয়াল করলে দেখবেন যে প্রতিটা দেয়ালে বৃষ্টির দিনে ফাঙ্গাস টাইপের পড়ে থাকে। তো সেই ফাঙ্গাসগুলোর কারণে দেয়ালটা একদম কালো কালো দেখা যায়। আর যদি এভাবে ঝেড়ে নিয়ে নেওয়া যায় তাহলে প্রত্যেকটা দেয়াল চকচকে থাকে সব সময়। সেই জন্যই বলছি আপনারা একটু খেয়াল করে প্রতিদিন ঘর ঝাড়ু দেওয়ার সময় যে অংশটা একটু কালচে কালচে ফাঙ্গাস থাকবে সেই অংশটা একটু ঝাড়ু দিয়ে নেবেন, তাতেই কিন্তু দেয়ালটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং চকচকে থাকবে। My dream with my family আপুর আইডি থেকে আপু লিখেছে, আপু আপনার টিপসগুলো অনেক বেশি উপকারী, ধন্যবাদ আপু তোমাকে, সেই সাথে তোমার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তাছাড়া আমার যত ফ্রেন্ডস ফলোয়াররা আমার ভিডিওতে কমেন্ট করে সকলের জন্যই রইল অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।